আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। মনে চুপ করো আম্মু। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। mohona বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
তোমরা সবাই,
তোমরা সবাই,
আমি রিকোয়েস্ট করলাম।
আমি রিকোয়েস্ট করলাম।
তো ভিডিওগুলো সবাই দেখবা, পাশে থাকবা, সাপোর্ট করবা। আর তোমাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ উল আজহার শুভেচ্ছা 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 সবাইকে। তোমরা যে যেখানে আছো, যেখান থেকে আমার ব্লগগুলো দেখো, আমাদের পাশে আছো, সাপোর্ট করো, তোমাদের সবাইকে ঈদ মোবারক।
আমি এখানে বসবো।
আচ্ছা, ওরম করলে হাই মা।
আমি বল।
এখন বাজে দুপুর 1টা।
এখন বাজে দুপুর 1টা।
আমি আর mohona এই যে বাসার পিছনে দোকান আছে, দোকানে গিয়েছিলাম। mohona র হাতে ললিপপ। দোকানে গেলে কিছু না কিছু খেতেই হবে। আর mohona র বাড়িটা হাত দিয়ে দেখা দিচ্ছে কি জন্য জানো? ওখানে হচ্ছে এই বাড়িটায় কিছুদিন আগে পুলিশ আসছিল গাড়িতে করে, তা বলছে আম্মু আম্মু এই বাড়িতে পুলিশ আসছিল। তো দোকানে গিয়েছিলাম চিনি আর হুইল পাউডার আনার জন্য। কাপড় চোপড় ধোবো দুপুরবেলায়, সারাদিন থাকি থাকি। হ্যাঁ, দুপুরবেলা গিয়েছি দোকানে, দোকানদার সে নামাজে বেরোচ্ছে, তাড়াহুড়া করে দিবেই না দিবে না, তাড়াহুড়া করে কোনো রকম হুইল পাউডার আর হচ্ছে এক পোয়া চিনি তাড়াতাড়ি করে মেপে দিয়েছে।
mohona দিকে তাকাও মামুনি, সুন্দর করে দাঁড়াও একটু। কোথায় যাচ্ছ?
আমি আমাদের বোনের সাথে ফ্যান কিনতে যাচ্ছি।
ফ্যান কিনে যাচ্ছ? রেডি হয়ে নিয়েছো বাজারে? তো আমরা যে আসরের নামাজ আদায় করে রেডি হয়ে নিয়েছি, বাজারের উদ্দেশ্যে যাচ্ছি একটা ফ্যান কেনার জন্য। মানুষ ঈদে হচ্ছে ফ্রিজ কিনে, কোরবানি ঈদে নতুন ড্রেস কিনে, আর আমি হচ্ছে গরমের তাড়নায় ডাইনিংয়ে ফ্যান নাই তো প্রচণ্ড গরম ধরে, নামাজ পড়তে খুব কষ্ট হয়। রুমের ভিতরে তো নামাজ পড়তে পারি না, টিভি চলে, mohona সময় সময় ছোটো মানুষ হিসটিস করে ফেলে, আর টিভি চলে প্রতিটা সময় mohona টিভি দেখে, এই রুমে নামাজ পড়া সম্ভব হয় না। তো ডাইনিংয়ে ফ্যানটা থাকলে ডাইনিংয়ে বসে নামাজ পড়া হয়। ডাইনিংয়ে এত পরিমাণ গরম, নামাজ পড়তে বসলে খুব কষ্ট হয়, হাত পা ঘেমে অস্থির হয়ে যায় জানের ভিতর। তো মনে করলাম সব থাক, আগে একটা ফ্যান কিনে আনি, কষ্টের হাত থেকে বাঁচার জন্য সুন্দরভাবে শান্তি করে বসে আল্লাহর ইবাদত বন্দেগীতে একটু করতে পারবো। তো এই জন্য বাজারের উদ্দেশ্যে বের হয়েছি, বাজারে যাচ্ছি আমি, mohona, ছোটো ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের মেয়ে, চারজন যাচ্ছে ফ্যান কিনতে। এখনকার যুগে না দোকানদাররা খুব বিয়াদ্দ, মহিলাদের দেখলে দাম বেশি চায়। আরও ঈদের বাজার বেশি চাবেন দাম। ঈদের পরে কেনাই উচিত ছিল, ভুলই হয়ে গেল। যাই হোক, এখন আশা করেছি, বের হয়েছি, যা হয় হবে।
এই দেখো আমরা হচ্ছে
আমরা হচ্ছে
এখন এই যে গোডাউন মোড় পার হয়ে ওইদিকে যাচ্ছি। অটোয় আসলাম আমি, ছোটো ভাবি, এই যে রাবুমণি মোহনাবুড়ি।
যাচ্ছি।
তো
তো
এখন হচ্ছে
এখন হচ্ছে
ওইদিকে স্টেশন বাজারের দিকে যাচ্ছি। এই যে ভাইয়ের সঙ্গে দেখা হলো, কথা বলছি, পরিচিত।
বাজারের দিকে যাচ্ছি। পরিচিত।
তারপরে হচ্ছে ফ্যানের দোকান কোনটা, ফ্যানের দোকান কোনটা এই খুঁজে পাচ্ছে না। mohona বাবা বললো আমি তো কোনোদিন ফ্যান কিনিনি, আমার বাজারে আসলে কত ফ্যানের দোকান। আর এখন মনে হচ্ছে আল্লাহ, ফ্যানের অটো থেকে নেমে ফ্যানের দোকান খুঁজে বেড়াচ্ছি, কোথায় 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 কোথায়। ওই বাজার থেকে আসলাম, কাজ স্কুলের পাশে বলে অনেক দোকান, ওখান থেকে আসলাম একটা দোকানও পেলাম না, সব দেখলাম বন্ধ। হয়তো বা দুপুরবেলা বিকেলবেলা কেবল আসরের আজান দিলে হয়তো আজানের পরে এসে খুলবে। তো এই যে আমরা স্টেশন বাজারে সব ইতে গোডাউন মোড়ে নেমেছি, নেমে ওইদিকে একটা গেলাম গোডাউন মোড়ে একটা দোকানে। তো হচ্ছে যে ফ্যান নিব সে ফ্যান নাই। আবার এই দেখো স্টেশন বাজারে আসতে আসতে এক দাম এক দর, বাচ্চাদের ছোটো ছোটো ফ্যান হচ্ছে প্যান্ট, ওই প্যান্ট ফ্যান বলতে গিয়ে ফ্যানই বেরোচ্ছে। তো হচ্ছে প্যান্ট, তো আমার হচ্ছে ভাবি আবার বললো মেয়ের জন্য নেওয়া যায় নাকি দেখি তো। তো ছোটো সব প্যান্টগুলো মিডিয়াম আর হচ্ছে ছোটো। হ্যাঁ, আমার রাবুমণির হচ্ছে পণ্যের ওই সাইজের প্যান্ট নাই। তো দুজনাই দেখলাম, দেখে দেখে হলো না, মিললো না। তো আমরা আবার ভিডিও শ্যুট করলাম রাস্তা দিকে। রাস্তায় এত পরিমাণ জ্যাম, ভাষায় প্রকাশ করা যায় না। মোহনায় দেখো যেতে যেতে কার ফুল ধরে টানবে, কার এটা ধরে টানবে, ওটা নিবে। যদি ফুল টুল ছিঁড়ে যায় কত সুন্দর করে সাজা রাখিস, তাহলে হচ্ছে ইয়ে দোকানদাররা বকবে না, জরিমানা ধরবে না বলো তো। এই দেখো জ্যামের কি অবস্থা, ভেড়ামারার বাজারে কি জ্যাম দেখো। হ্যাঁ প্রচুর জ্যাম, এর ভিতরে ভিডিও করা আছে বিপজ্জনক। এই যে রাস্তার ধার দিয়ে এক কর্নার দিয়ে যাচ্ছি আর হচ্ছে ভিডিও শ্যুট করছি। ও মোহনাকে ছোটো ভাবির আগে আগে দিয়েছি, রাবুমণি আর mohona যে হাঁটছে আগে আগে দিয়েছি। আর এই যে আমরা যাচ্ছি, আমি পিছনে পিছনে ভিডিও শ্যুট করতে করতে যাচ্ছি। অনেক জ্যাম আর খুবই মানুষের ভিড়। এর আগে আসলাম কোনো ভিড় নাই, ফাঁকা। ওর বাবা আজকে এসে দেখি ভিড়ের ঠেলায় মানুষকে নড়ানো যাচ্ছে না।
এত পরিমাণ ভিড় আর জ্যাম রাস্তায়। দেখো এখানে এই যে পাবনা সুইটের সামনে এই রাস্তাটায় আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছি, অটো ভ্যান মানুষ, হ্যাঁ মানে দুই হাত দিয়ে ঠেলে সরানো যাচ্ছে না। এক হাত ধরেছি মোহনার, আর এক হাতে ক্যামেরা। ভিডিও শুট করা কি যাচ্ছে নাকি? যাচ্ছে না। খুব খুব কষ্ট করে ভিডিও শুট করছি, এটুকু অনেক কষ্ট হচ্ছে ভিডিও শুট করতে, মানুষের ধাক্কা ধাক্কি। তো পাবনা সুইট পার হয়ে আমরা এই যে এখন যাচ্ছি কসমেটিকের দোকানের উদ্দেশ্যে। কসমেটিক কিছু নিতে হবে। হোটেল দেখলে মিষ্টি খেতে ইচ্ছা হয় গো, চারিদিকে হোটেল আর হোটেলে সব ভাজা মিষ্টি দই দেখে খেতে ইচ্ছা হয়। তো আমি আবার বলছি যে কসমেটিকের দোকানেই পাচ্ছি না এত ভিড়ের ভিতর। তো এই যে আসলাম অবশেষে। তো আমি ভিডিও করছি, দোকানদাররা হাসছে যে হচ্ছে কি মাথায় ভূত চেপেছে ব্লগ করা, কি ব্লগ করে এখন পর্যন্ত হচ্ছে টাকা পায় না, এখন পর্যন্ত ভিডিও ভাইরাল হলো না। দেখি কয়টা সাবস্ক্রাইব হয়েছে, দেখি টাকা কয় টাকা পান, আমার মিষ্টি খাওয়ানো হচ্ছে। ও আল্লাহ আল্লাহ গো তুমি কোথায় আল্লাহ, মানুষের এত অবহেলা কোথায় রাখবো? বলে না যে হতভাগী যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। অন্য মানুষ ব্লগ করলে কি খারাপ খারাপ ব্লগ করে তাই কত ভিউ হয়, আর আমরা ভালো করে চেষ্টা করি ব্লগ করার, তাও ভিউ হয় না গো। সাপোর্ট করার লোক থাকলে হ্যাঁ, আমাদের সাপোর্ট করার লোক নাই যে। তো এই দেখো আমরা কসমেটিকের দোকান থেকে মেহেদি নিলাম, নিয়ে আমরা আবার আসলাম পাবনা সুইটস মিষ্টির হোটেলে আসলাম, দই মিষ্টির হোটেল। এত ভিড় এই পাবনা সুইটে, মনে হয় যে সারা দেশের সারা ভেড়ামারার মানুষ মনে হয় সব হচ্ছে এই পাবনা সুইটে আসা ধরেছে। তো mohona আর যে বাবুমণিকে ওর মামানি হস্তি কিনে দিয়েছে আইসক্রিম। mohona তো চিল্লাচ্ছে, খুলে দাও খুলে দাও খুলে দাও খাবো। এক দেখো কি করে আসার ফাসার করছে। তো আমরা এই যে
আচ্ছা।
হোটেলের ভিতরে যে প্রবেশ করলাম, দেখো হোটেলে অনেক মানুষ, অনেক কাস্টমার। এই দেখো কত কাস্টমার। তা আমি আবার ঢুকে বলছি কই দই মিষ্টি দে। তো দোকানদার বলছে ভালো করে ভিডিও শুট করেন। এই দেখো দই মিষ্টি, দেখো মিষ্টির সমাহার, সাদা হলুদ।
অনেক ধরনের মিষ্টি, মিষ্টি দেখে আর জিহ্বাতে পানি ঠেক মানছে না। আর দেখো দই, দই দেখো দই, অনেক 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 মজার দই, অনেক সুন্দর দই। এখানকার দইগুলো অনেক টেস্ট, এর আগে অনেকবার নিয়েছি, নিয়ে খাওয়া হয়েছে। পাবনা সুইটের দই দেখো, মিষ্টি কত প্রকার, মিষ্টি কত প্রকার ও কি কি এখানে উদাহরণ সহ দেওয়া আছে, খেলে বুঝতে পারবা কোন মিষ্টির কেমন স্বাদ আর কেমন উদাহরণ।
এমন মিষ্টি দই।
তো তারপরে এই যে এই দইটা আমি ছোটো ভাবিকে বলছি এইটা নাও, ও বলছে না বড় হয়ে গেলে ওইটা নিও, ছোটো তা নিবে। হ্যাঁ আমি বলছি একটু বড় তাই নাও, এদের ভিতরে অত কিপটুমু করলে হয় বলো তো দেখি। আমি বলছি ওই যে ওইটা নাও, বলছে না ওইটাই মেলা শহর, আল্লাহ আমার খুব ভালো লাগলো ওইটা, ওইটাই যে লোকটা দিতে গেলো বলছে না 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 ওইটা না ওইটা না, ওইটা বড় হয়ে যাচ্ছে। তারপরে এই যে একটা এই যে ওজন করছে দই। তো আমি এই যে সামনের দিকে ক্যামেরা ধরে, তো আমাদের হচ্ছে দই নেওয়া কমপ্লিট, ছোটোভাবে বিল দিচ্ছে। তো তারপরে হচ্ছে মোহনার কাণ্ড কারখানা দেখলে হাসতে হাসতে মোহনার হাতে দেখো মিষ্টি, দেখো তো কত মিষ্টি। mohona কি করছে, বটফল মিষ্টি আছে আর একটা চিনি দানা মিষ্টি আছে ছোট ছোট, ওই বটফল আর চিনি দানা মিষ্টি ওই সামনে রাখা আছে নিচুতেই, একদম নিচে, খালি তুলছে আর খাচ্ছে, তুলছে আর খাচ্ছে, তুলছে আর খাচ্ছে। হ্যাঁ আমার তো ভয় লাগিয়েছে, আল্লাহ তো মানুষের ভিতর দোকানদাররা অনেক, কাস্টমার অনেক, হচ্ছে লোকজন, আর হচ্ছে এর ভিতর মিষ্টি তুলে তুলে খাচ্ছে, কি অবস্থা। আমি বলছি আঙ্কেলটা বকবে, দোকানদাররা বলছে না না খাক খাক, ছোটো মানুষ ঈদের মিষ্টি খাবে তো কি। আর সমানে ছোটো ছোটো বটফল আর হচ্ছে ওই যে চিনির দানাদার মিষ্টি খাচ্ছে। আর আমরা আবার এখান থেকে যে রসগোল্লা নিলাম, ওজন করছে, আমার ছোটো ভাবি বলেছে হচ্ছে মিষ্টি দাম ও হচ্ছে রসগোল্লা দাম চেয়েছে 350 টাকা, ছোটো ভাবি বলছে 300 টাকা দিবে না। আমি এবার পাম দিলাম যে ভিডিও শ্যুট করলাম আর মিষ্টি দিবেন না, তাহলে কি হলো, 300 টাকা করে, আবার 300 টাকা করে দিল। তাই দোকান নিয়ে আসলাম, এসে ফ্যানের দোকানে, ফ্যানের দোকানে এই যে ফ্যান নিলাম BRB।
বুঝছো, বিআরবি ফ্যান এই যে চয়েস করে নিলাম। বিআরবি আগে ছিল বিআরবি শুধু খালি, আর এখন হচ্ছে বিআরবি লাভলি। হ্যাঁ, তো হচ্ছে ওই ফ্যানালার ফ্যান কোম্পানির ছেলের বউয়ের নাম বলে লাভলি, তাই ওর সঙ্গে যুক্ত করেছে বিআরবি লাভলি। তো মোহনারা দেখো ফ্যানের দোকানে এসে বসে রিল্যাক্সে খাচ্ছে।
ও আর হচ্ছে একটা কথা জিজ্ঞেস করবো, আচ্ছা এই যে এই বিআরবি লাভলি, এটা হচ্ছে ছোটগুলো কেমন রেট এই সাইজে?
বলেন। জি, ছোট নাই আপা আমাদের কাছে, সব আছে।
আর ক্লিকগুলো ছোট আছে?
ক্লিক ছোট হয় আপনার, হলো বড় ছোট বেশি আপ ডাউন না, 100-200 টাকা আপ ডাউন।
সেটা না, রুম ছোট যে
ছোট নিয়ে
এই জন্য, কেননা ছোট রুমে তো বড় ফ্যান হবে, বাতাস হবে। রুম একদম ছোট,
যদি যদি ও ছোটটা নেন, 36 সাইজ দিয়ে
মানে রুমের ভিতরে একটা খাট আর হচ্ছে একটা পড়ার টেবিল ছাড়া কিচ্ছু আটেনি।
দেখেন। ছোট ফ্যান আবার ওই খাটের পরে বাতাস হবে না, আর খাটের বাইরে যাবে না।
তাই আর বড় ফ্যান নিলে আবার সমস্যা হবে না,
জি, বড় ফ্যান হলে ছড়ায় ভালো বাতাস, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ছড়াই, কিন্তু ছোট রুমে সমস্যা হয় না।
আমরা বাজারে গিয়েছিলাম আজকে, কি বলবো তোমাদের, আল্লাহ কি যে জ্যাম, কি যে ভিড়, তো ভাষায় প্রকাশ করার মতো কোনো পরিস্থিতি নাই। তো কি কি কিনতে গেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? এই দেখো, এই যে হচ্ছে আমাদের এই ডাইনিং এ ফ্যান নাই, খুব গরম, নামাজ কালাম পড়া যায় না এখানে বসে বসে, অনেক গরম। তো এই যে একটা ফ্যান কিনলাম বিআরবি, এই যে পাকার সঙ্গে লেখা লাভলি, বিআরবি লাভলি ফ্যানগুলো অনেক টেকসই, অনেক ভালো। আমার ওই রুমে একটা আছে বিআরবি, আবার একটা বিআরবি কিনলাম, বিআরবি লাভলি, এটা গুলো অনেক ভালো সুন্দর। আর কি কিনলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, এখনো ফ্যান সেট করা হয়নি, রাত্রে এসে সেট করে দিয়ে যাবে। আর এই যে পাবনা সুইটের ভিডিও আছে, পাবনা সুইটের এই দেখো মিষ্টি কিনলাম, রসগোল্লা। আমার ছোটো ভাবি 1 কেজি, আমি 1 কেজি। আর হচ্ছে ছোটো ভাবি আর একটা জিনিস কিনলো, সেটা হচ্ছে দই কিনলো। আর হচ্ছে mohona রাবুকে হচ্ছে আইসক্রিম কিনে দিয়েছে, ওরা আইসক্রিম খেয়েছে। আর ও দই নিয়েছে, মিষ্টি নিয়েছে, আর আমি শুধু মিষ্টি নিয়েছি। আর কসমেটিকের দোকানে <laughs> ভিডিও শুট করলাম, কেনার জন্য গেছিলাম। ওটা হচ্ছে আমার মোহনার মেহেদিটা নিয়ে আসছি আমি একদিন এর আগে গেছিলাম, তো সেটা তো শেয়ার করা হয়নি, মেহেদি যখন দেবো তখন শেয়ার করবো। আর হচ্ছে ওই যে রাবুমণির মেহেদি কেনা হয়নি, এই জন্য রাবুমণির মা ওর জন্য দুটা মেহেদি নিল, কাবেরি মেহেদিটা নিল, এর জন্য হচ্ছে কসমেটিক দোকানে ভিডিও শুট করলাম। ওই মেহেদি তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, শুধু দোকানটাই শেয়ার করা হয়েছে।
তো এই যে এখন বলে দিলাম, এই হলো কথা। তো বাসায় চলে এসেছি, এখন জাগ দিয়ে ফ্যান ট্যান সেট করে দিব। তাকে আসতে বলেছি, সে আসলে ফ্যান ট্যান সেট করে দিব।
ব্লগটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।